আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনি যদি একজন বিক্রেতা হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনারা যারা হিজাব নিয়ে ব্যবসা করে থাকেন অথবা হজ সামগ্রী নিয়ে ব্যবসা করে থাকেন, কোন জায়গা থেকে এই সমস্ত আইটেমের পাইকারি করা হয় সেটা যদি আপনাদের না জানা থাকে তাহলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিজস্ব কারখানায় হিজাব উৎপাদন করে থাকি এবং সরাসরি ফ্যাক্টরি থেকে এহরামের কাপড় সহ হজের অন্যান্য সামগ্রী সংগ্রহ করে শুধুমাত্র হোলসেল করে থাকি। আপনারা যারা পাইকারি প্রোডাক্ট নিতে চান তারা আমাদের আউটলেটে চলে আসতে পারেন, অথবা আপনি যদি দূরবর্তী স্থানে অবস্থান করেন তাহলে অনলাইনে আপনার অর্ডার নিশ্চিত করে ঘরে বসেই আপনার প্রোডাক্টগুলো পেয়ে যেতে পারেন। সারা দেশে কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনি আপনার পছন্দের প্রোডাক্ট সবচেয়ে কম মূল্যে পেতে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার পছন্দের প্রোডাক্টগুলো সংগ্রহ করুন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর আশা করি আপনি সন্তুষ্ট হবেন ইনশাল্লাহ।